তাহলে মিলাদুন্নবী আর সিরাতুন নবীর ভেতরে আমরা যদি একটু পার্থক্যটা বলি, যে এখান থেকেই যারা জ্ঞানীগণ তারা আমরা উপলব্ধি করতে পারব। এই জন্যই মিলাদ শব্দটা যারা বলেন বেদাত, তারা মনে করেন রাসূলের জন্মদিবসটাই শুধু পালন করতে হবে, জন্মদিবস পালন করা এ সমস্ত অমুসলিমদের কৃষ্টি কালচার, এটা আমাদের ঠিক না, এটা করা যাবে না। সাহাবারা, তাবে তাবেইনরা, খোলাফায়ে রাশিদিনরা করেননি। তাহলে ওই মিলাদুন্নবী শব্দ পরিহার করে আমরা যদি এটাকে সিরাতুন নবী হিসাবে উদযাপন করি, যে রাসূলের চরিত্র আদর্শ আমরা আলোচনা করব, রাসূলের চরিত্র আদর্শ আলোচনা করে তার থেকে আমরা আদর্শ গ্রহণ করার জন্যে, পথ বেছে নেওয়ার জন্যে সেগুলো আমরা করব। যেমন আমাদের কোরআনের মাহফিল হয়, হাদিসের মাহফিল হয়, তাফসীর মাহফিল হয়, অনুরূপভাবে সিরাতুন নবী আমরা পালন করব। তাই বলি কেউ যদি আমরা মনে করি যে 12 রবিউল আউয়ালই সিরাতুন নবী পালন করতে হবে, সেটা আবার ঠিক না। 12 রবিউল আউয়ালই সিরাতুন নবী পালন করতে হবে, এটা আবার ঠিক না। সিরাতুন নবী পালন করার জন্যে আরবি মাসের একেবারে মুহররম থেকে শুরু করে একেবারে সেই জিলহজ পর্যন্ত যে কোনো দিন করা যেতে পারে, বিশেষ করে মাহে রবিউল আউয়ালে মাসের যে কোনো দিন করা যেতে পারে। কিন্তু কেউ যদি আমরা মনে করি শুধুমাত্র আমরা ওই তারিখেই করব, ওই তারিখেই করলে সব হবে, এটা ঠিক হবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তিনি তার জন্মদিবসকে কেন্দ্র করে তিনি রোজা রাখতেন, এই মর্মে হাদিসই পাওয়া যায়। কিন্তু আমরা প্রকৃতপক্ষে যেটা পাওয়া যায় সেটা আমরা করাতে অভ্যস্ত না, আমরা অন্য তা নিয়ে ব্যস্ত। কিন্তু আমরা যদি মনে করি যে এই রাসূলের জন্মকে কেন্দ্র করে উনি যেটা করতেন সেটা করা সুন্নাত, তাহলে সে আমাদের করতে হবে, রোজা রাখতে হবে, কিন্তু তা আমরা কেউ করি না। এজন্যই সহজ কথা হলো আমরা এটাকে সিরাতুন নবী মাহফিল বলবো। তাই 8 রবিউল আউয়াল হোক, 5 রবিউল আউয়াল হোক, 7 রবিউল আউয়াল হোক, 9 রবিউল আউয়াল হোক, 12 রবিউল আউয়াল হোক, যে কোনো একদিন করতে মানে করলেই আমাদের হক আদায় হয়ে যাচ্ছে, বা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আলোচনা করা হচ্ছে। এই মনে করে করলে কোনো বেদাতও নেই, বরং সব রয়েছে, বরং সব রয়েছে। কিন্তু যদি নির্দিষ্টভাবে ওই দিনেই করতে হবে, না করলে হবে না, এইটা মনে করলে ঠিক হবে না। আর মিলাদুন্নবী ভাষাটা আমরা একটু পরিহার করি, যেটা নিয়ে আমাদের বিতর্ক হচ্ছে, সিরাতুন নবী বলি। আর দেখেন মিলাদুন্নবী মানে রাসূলের জন্ম, তো রাসূলের জন্মের সময় একটু কতটুকু? রাসূলের জন্মের সময় হয়তো বা 10 মিনিট, হয়তো বা 15 মিনিট, হয়তো বা 20 মিনিট, হয়তো বা 1 ঘন্টা।
তাহলে সেই 1 ঘন্টা আলোচনা আমাদের করি কি? কিন্তু সিরাতুন নবী, রাসূলের গোটা জিন্দিগি, গোটা জীবন, গোটা চরিত্র, লেনদেন, ওঠা বসা, চলাফেরা সব কিছু এর ভিতরে রেখে যাবে, যেটা আমাদের প্রয়োজন, যেটা আমাদের জন্য প্রয়োজন। যেহেতু আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের জীবন আদর্শের ভিতরে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। রাসূলের জীবন আদর্শের ভিতরে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। আমরা মানব জাতি এই পৃথিবীতে জন্মগ্রহণ করে আমাদের চলার জন্যে, বলার জন্যে, আমাদের বিশ্ব এই চরাচরে যা কিছু করব তার জন্য আমাদের একটা মডেল দরকার, আদর্শ দরকার। যে আদর্শ সন্ধানে মানুষ আজকের কত আদর্শ তারা গ্রহণ করছে, কত বাদ মতবাদ তন্ত্র মন্ত্র তারা গ্রহণ করছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে বলছে, পৃথিবীর মানুষ তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের ভেতরে। সম্মানিত হাজরিন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্র ছিল নিখুঁত, চরিত্র ছিল নির্মল, যেটা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তিনি ঘোষণা করেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি হলেন মহান চরিত্রের অধিকারী। এই পৃথিবীতে কত মানুষ, কত মনীষী, কত নেতা চলে গেছে, তাদের মৃত্যু দিবস, জন্মদিবস পালনের জন্যে বিভিন্ন সময় তাদের চরিত্র আদর্শ আলোচিত হয়, পর্যালোচিত হয়। সেই আলোচিত পর্যালোচিত যাই হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো অনুপম, নিখুঁত, নির্মল, নিষ্কলুষ, অনাবিল আদর্শ। এর থেকে উত্তম চরিত্র আর কারো হতে পারে না। আর সেই উত্তম চরিত্রটাই গ্রহণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, এটা শুধু উত্তম চরিত্র আদর্শ বলেই শুধু ক্ষান্ত হননি, ওইটাকে আমাদের ধারণ করতে হবে, লালন করতে হবে, পালন করতে হবে, অনুসরণ করতে হবে, অনুধাবন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ, যে চরিত্র, যে নিয়ম নীতি পদ্ধতি তোমাদের জন্য দিয়েছেন, ফাখুযুহু, সেটাকে তোমরা অবলম্বন করো, সেটাকে তোমাদের জীবনে গ্রহণ করো। তাই সেটা হতে পারে অর্থনীতি, তাই সেটা হতে পারে রাজনীতি, তাই সেটা হতে পারে খাদ্যনীতি, তাই সেটা হতে পারে বিচার নীতি, তাই সেটা হতে পারে সমর নীতি, তাই সেটা হতে পারে পরিবার নীতি, তাই সেটা হতে পারে শ্বশুর শাশুড়ি নীতি, তাই সেটা হতে পারে স্বামী স্ত্রী নীতি। সকল আদর্শ আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের থেকে গ্রহণ করার জন্য নির্দেশ করেছেন, অনুরোধ না, নির্দেশ করেছেন। ফাখুযুহু, তোমরা ওইটাকে অবলম্বন করো, গ্রহণ করো। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ থেকে, যে তন্ত্র মন্ত্র থেকে, যে সভ্য সংস্কৃতি থেকে, যে তাহজিব তামাদ্দুন থেকে তোমাদেরকে বিরত থাকার জন্য বলেছেন, সেটাকে কি করো তোমরা? ফান্তাহু, তার থেকে বিরত থাকো, তার থেকে বিরত থাকো। কিন্তু অতীব দুঃখের বিষয়, আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের দাবিদার হয়েও আমরা আজ পর্যন্ত জীবনের সকল ক্ষেত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সকল ক্ষেত্রে গ্রহণ না করে সেই পচা, সেই দুর্গন্ধময় ইহুদি খ্রিস্টানদের অনেক নিয়ম নীতি এখনো পর্যন্ত আমরা গ্রহণ করে, অবলম্বন করে আমরা চলেছি। যেমন মানুষ মারা গেলে আপনার সম্মান দেখানোর জন্য ফুলের মালা দেওয়া, তারপরে দাঁড়িয়ে লাফিয়ে সালাম করা ইত্যাদি অনেক রকম রয়েছে, যেটা আল্লাহ সাহাবীদের জীবনে, নবী সাহাবীদের জীবনে ছিল না, কোরআন ও হাদিস যেটার অনুমোদন নেই। কিন্তু সেই সমস্তগুলো কৃষ্টি কালচার এখনো পর্যন্ত, আর যে কৃষ্টি কালচার বর্জন করার জন্য আল্লাহ নবী বলে গেছেন, সেই কৃষ্টি কালচার আমরা অবলম্বন করে চলেছি। আবার আমরা মুসলমান বলে দাবি করি, আমরা নবীর প্রেমিক বলে দাবি করি, আমরা আল্লাহকে ভালোবাসতে চাই, আল্লাহকে মহব্বত করতে চাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে ঘোষণা করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এই পৃথিবীর মানুষ তোমরা যদি আল্লাহকে মহব্বত করতে চাও, ভালোবাসতে চাও, আল্লাহকে যদি আপন করতে চাও, আল্লাহকে যদি প্রেমিক বানাতে চাও, আল্লাহর নিকটস্থ যদি হতে চাও, তাহলে তোমাদের দায়িত্ব হলো তোমরা কি করবে?
ফাত্তাবিউনি, রাসূল বলে দাও যে আমাকে অনুসরণ করো, আমার জীবন আদর্শ ফলো করো, আমার জীবন আদর্শ, আমার মতাদর্শ, আমার রেখে যাওয়া আদর্শ তোমরা গ্রহণ করো। এটা জীবনের সকল ক্ষেত্রে গ্রহণ করতে হবে, not only শুধু নামাজ, রোজা, হজ, যাকাতে নয়, জীবনের সকল ক্ষেত্রে আদর্শ গ্রহণ করতে হবে। তাই তো দেখা গেছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচার নীতি মানেনি একজন মুসলমান, না মানার কারণে আল্লাহ তাআলা কোরআনের আয়াত অবতীর্ণ করে বলে দেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। রাসূলের বিচার নীতি পছন্দ হলো না, না হওয়ার কারণে আল্লাহ তাআলা আরশ মুআল্লা থেকে আল্লাহর পক্ষ থেকে জলদ গম্ভীর স্বরে কোরআনের আয়াত নাযিল হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত হে রাসূল তাদের বিবাদ ও বিসম্বাদে, তাদের পারস্পরিক সমস্যা সমাধানের জন্য তোমাকে নীতি নির্ধারক হিসাবে, বিচারক হিসাবে যতক্ষণ না মানবে ততক্ষণ পর্যন্ত তারা মুমিন হতে পারবে না। বলা যেতে পারে যদিও নাকি ওয়াইন সাল্লা সামা ওয়া জাআমা আন্নাহু মুসলিম, যদিও সে মনে করে যে নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত করে, কিন্তু তবু সে মুমিন হতে পারবে না। এবং আল্লাহ রাব্বুল আলামিন শুধু এমনি এমনি বলেননি, কসম করে বলেছেন। কসম মানুষ কখন করে? কোন বাক্যকে দৃঢ় করার জন্য, মজবুত করার জন্য, শক্ত করার জন্য, অটল রাখার জন্য কসম করা হয়। আল্লাহ তাআলা নিজে কসম করে বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা, লা ইউমিনুনা, ইমানদার হতে পারবে না ওরা। তাহলে কত বড় শক্ত কথা। সূরাতুল নিসায় আপনার 65 নম্বর আয়াতে এই আয়াতখানা বর্ণনা করা হয়েছে। চিন্তা করতে পেরেছেন? অথচ আমরা অনেক মুসলমান রয়েছি, নামাজে রাসূলকে অনুসরণ করব, রোজায় অনুসরণ করব, হজে অনুসরণ করব, যাকাতে অনুসরণ করব, পর্দা পুশিদায় অনুসরণ করব, বিচার নীতি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি এসবে অনুসরণ করার আমাদের প্রয়োজন নেই। তাহলে কি হবে? ওই কোরআনের আয়াতে, এটা গোলামুল্লাহর ফতোয়া নয়, কালামুল্লাহর ফতোয়া। আল্লাহ তাআলা নিজেই ফতোয়া দিচ্ছেন, কোন পীর মাশায়েখ বুজুর্গ ফতোয়া নয়। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ফতোয়া দিয়ে দিচ্ছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজ। আল্লাহ তাআলা এও শর্ত করেছেন, শুধু মানলেই হবে না, এমন ভাবে মানতে হবে আল্লাহর রাসূলের বিচার নীতি। লা সুম্মা লা ইয়াজিদুনা ফি আনফুসিহিম, তাদের হৃদয়ে, তাদের অন্তরে হারাজ, কোন রকম সংশয় সন্দেহ থাকলে হবে না। আমি মানলাম আমার হুজুর বিচার করিতেছে, কিন্তু অন্তরে অন্তরে বলছি বিচারটা খুব ভালো হলো না, এভাবে মানলে হবে না। আল্লাহ কন্ডিশন দিয়েছেন, শর্ত দিয়েছেন, কি করতে হবে? নিঃসংকোচে, নির্দ্বিধায়, অকপটে, অবলীলাক্রমে মেনে নিতে হবে।
কথা পরিষ্কার, অবলীলাক্রমে মেনে নিতে হবে। কথাগুলো কোরআনের, এই কোরআনের কথাগুলো আমরা মুসলমানেরা আমরা বুঝতে চাই না, বুঝেও না বোঝার ভান করি। এই সমস্ত কথা বুঝলে তো আবার কোরআনের দল করা লাগে, আর তাই না বোঝার ভান করি। যে কথাগুলো বোঝার দরকার নেই, কিন্তু আপনি যতই ভান করেন আদালতে আখেরাতে ঠেকায় পড়তে হবে, কবরে যেয়ে ঠেকায় পড়তে হবে। কবরে নামানোর সময় বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ, রাসূলের আদর্শের উপরে রেখে দিলাম। আল্লাহ বলবেন রাসূলের বিচার নীতি সে মানেনি জীবনে, রাসূলের সমাজনীতি অর্থনীতি মানেনি, মিছিল মিটিং এ যেও আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা এই কথাটাও মুখে আনতে পারেনি, লজ্জা করত, মুখে ঠুসি এঁটে দিত, আমার নেতা তোমার নেতা, অমুক মানো না তমুক মানো না, অমুক নেতা তমুক নেতা স্লোগান দিত। অথচ দুরুদে যেয়ে বলে কি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দুরুদে যেয়ে ঠিকই স্বীকার করে সাইয়্যিদিনা আমার নেতা মাওলানা মুহাম্মদ, মুহাম্মদ হলো আমার নেতা। এটা দুরুদে যেয়ে ঠিকই বলে, কিন্তু বাইরে যেয়ে বলে না। তার মানে কি, দুরুদে যেই বলছে বাইরে যেই বলছে না, এটা আরেকটা চরম মুনাফিক। এই জন্য যখন আমাদের কবর দেওয়া হবে, কবরে যখন এই দোয়া পড়ে রাখা হবে, আল্লাহ তাআলা বলবেন যে বান্দারে রাসূলের আদর্শের উপরে চলেছে বলবে রেখে যাচ্ছ, ওই বান্দা তো রাসূলের আদর্শের উপরে চলেনি, রাসূলের পক্ষে স্লোগান দেয়নি, রাসূলের আদর্শ উজ্জীবিত করার জন্যে, রাসূলের আদর্শ সমাজে সমুন্নত রাখার জন্যে কোন রকম চেষ্টা তার ছিল না, বরং মানব চরিত্র, মানব রচিত আইন কানুন, তন্ত্রমন্ত্র তৈরি, তন্ত্রমন্ত্র প্রতিষ্ঠা করার জন্য সে সমাজে ব্যস্ত ছিল। ভাইরা আমার, তাহলে কবরে যেয়ে আমরা কি জবাব দেব, কি জবাব দেব? সম্মানিত হাজরিন, এই গুরুত্বপূর্ণ কথাগুলো অনেক সময় আমি বলে আসি, কিন্তু এটা আমাদের স্বার্থের জন্য না, আপনাদের স্বার্থের জন্য। এই হক কথাগুলো যদি জীবনে আমরা না মেনে নিতে পারি, তাহলে আমাদের পরকাল অন্ধকার, ভয়াবহ পরিণতির শিকার আমাদের হতে হবে, ভয়াবহ পরিণতির শিকার আমাদের হতে হবে। এই জন্যই আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপরে বিস্তারিত আজকে আলোচনা করা সম্ভব হবে না। আমি যৎকিঞ্চিত বললাম, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা ডেকে বলছেন যে নবী বলে দেন, তারা যদি আল্লাহ পেতে চায়, আল্লাহকে মহব্বত করতে চায়, আল্লাহর সান্নিধ্য অর্জন করতে চায়, তাহলে নবী তোমাকে যেন তারা অনুসরণ করে। এ নবী তুমি বলো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি আমাকে অনুসরণ করো, মেনে নাও, আমার জীবন আদর্শ মেনে নাও, আমার আদেশ আনিত আদর্শ যদি মেনে নাও, তাহলে আল্লাহ তাআলা তোমাদের কি করবেন? আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ তাআলা তোমাদের ভালোবাসবেন। সম্মানিত হাজিরিন, এই পর্যায়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি। আল্লাহ রাসূল কোরআনের এই আলোকে আল্লাহ তাআলার ধ্বনির সঙ্গে ধ্বনি দিয়ে অনুপ্রাণিত করেছেন। তিনি বলছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেহ ইমানদার হতে পারবে না, হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন, যতক্ষণ না পর্যন্ত তোমাদের অন্তরের চিন্তা ভাবনা প্রবৃত্তি এটা কি হয়, তাবআন লিমা জিইতু বিহি, লিমা জিইতু বিহি, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। তোমাদের চিন্তা ভাবনা, তোমাদের মনের যে সমস্ত প্রবৃত্তি রয়েছে, এইগুলো যতক্ষণ পর্যন্ত আমি নবী, আমার আনিত আদর্শ, আমার আনিত নিয়ম নীতি জীবনের সকল ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত অনুসরণ করবে না, ততক্ষণ পর্যন্ত তারা ইমানদার হতে পারবে না। সম্মানিত হাজিরিন, আমি আমার আলোচনা দীর্ঘায়িত করতে চাই না, এই জন্য আসুন সিরাতুন নবী উপলক্ষে এই মাসে আমরা দৃঢ় সংকল্প গ্রহণ করি, জীবনের সকল ক্ষেত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমরা অনুসরণ করে চলব, অনুসরণ করে চলে আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করব। আল্লাহ তাআলা আমাদের ভালোবাসবেন। আল্লাহু ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা এর কারণে আমাদের পূর্বকৃত সকল ত্রুটিগুলো মাফ করে দেবেন, ত্রুটিগুলো মার্জনা করে দেবেন। কেন আল্লাহু গফুর রহিম, আল্লাহ তাআলা হলেন তিনি পরম ক্ষমাকারী এবং অত্যন্ত করুণাময় দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন দয়া পেতে গেলে, ক্ষমা পেতে গেলে রাসূলের আদর্শ অনুসরণের মাধ্যমে একমাত্র আমাদের দুনিয়ায় শান্তি, আখিরাতে মুক্তি আমাদের পাওয়া সম্ভব। সেই লক্ষ্যে সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।